না আমি আসলে আমি আজকে এখানে এসেছি খোঁজ খবর নেওয়ার জন্য তো তো রোমন ভাইরাই ধন্যবাদ জানাই যে উনি ওই ব্যবস্থা করে দিয়েছেন অল্প করে ডক্টরের সাথেও কথা হয়েছে আমি আমারই একটা মেসেজই থাকবে সবার কাছে যে এই এই জিনিসটাকে আমরা কেউই পলিটিক্যালিভাবে না দেখে আমরা সবাই জানি যে উনি দেশের জন্য কত কিছুই করেছেন উনি এখন অসুস্থ আমরা আমি এটাই আশা করবো আর রিকোয়েস্ট করবো সবাইকে যে জিনিসটাকে পলিটিক্যালিভাবে না দেখে সবাই ওনার জন্য দোয়া করুন যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান একই কথাই বলেছেন যে দেখেন আমরা সবাই জানি যে ওনার অবস্থাটা যেরকম আমরা চাই সবাই যত দ্রুত ভালো হয়ে যাও ওর ওই অবস্থায় নাই উনি এখন বাট স্লাইটলি স্লাইটলি অতবা ইমপ্রুভ ইম্প্রুভ করছেন আমি নিজেও যখন অসুস্থ হয়েছিলাম ওনার পরিবারের সবাই আমাকে দেখতে এসেছিলেন আমার আমার যতটুকু কমফার্ট করা সম্ভব ওনার পরিবার থেকে আমাকে ওই সাহায্যটা ওনারা করেছিলেন তো আমার কাছে মনে হয় যেটা আমার দায়িত্ব ছিল প্লাস আমি অনেক দিন ধরেই চাচ্ছিলাম যে এসে ওনাকে একবার দেখে যাই আমি আপনারা জানেন যে দেখা হওয়াটা সম্ভব না বিকজ উনি সিসিও তো আছেন বাট ওনার পরিবারের অনেকের সাথে দেখা হয়েছে সো আমি আমার সালাম আর আমার বিশ্বাসের নাকে জানিয়েছি একটা প্রশ্নটা করি সবাই বলতেছে স্থিতিশীল অপরিবর্তিত মানে স্থিতিশীলতা আসলে কোন পর্যায়ে এটা এটা আমার ভালো মিল্লাদ ভাই এটা আমার চেয়ে ভালো মিল্লাদ ভাই বলতে পারবেন কারণ উনিও ছিলেন ডক্টরের সাথে তো মিল্লাদ ভাই আপনি একটু যদি বলেন বলেন